ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আমরা ফুলকপি খাই আর ফুলকপির ডাটাটা ফেলে দেই। আজকে আমি ফুলকপির ডাটাটা ফেলে না দিয়ে এটা দিয়ে একটা মজাদার রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা বানাবো সেটা দেখে নেই। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি বড় সাইজের। তো আজকে আমি ফুলকপি রান্না করব না, এই ডাটাটা ব্যবহার করব। তো ফুলকপিটাকে আমি কেটে নিব। আমার কাছে একটাই ফুলকপি আছে, আপনার কাছে যদি বেশি ফুলকপি থাকে তাহলে বেশি করে ফুলকপির ডাটাটা নিয়ে রান্না করতে পারেন। তো আমার ফ্যামিলি মেম্বার কম, তো অল্প করেই রান্না করব। তো ফুলকপিটা আমি হলো কেটে নিলাম, নিয়ে এটা রেখে দিলাম। আর এই যে ডাটাটা নিয়েছি, ডাটাটা অবশ্যই তরতাজা ফ্রেশ নিতে হবে। বাজার থেকে কিনে এনে সাথে সাথে কিন্তু এই রেসিপিটা করে ফেলতে হবে। তো আমি হলো ফুলকপির ডাটাগুলো সব ভেঙে নিলাম। আর এই যে হলো গোড়াটা আছে, গোড়াটাও ফেলবো না, এটাও নিয়ে নিব। তো এই ডাটা থেকে আমি যে পাতাগুলো আছে পাতাগুলো সব আলাদা করে নিব। ডাটা থেকে পাতাগুলো সব আলাদা করে নিয়েছি। আর এই ডাটাগুলো এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো আমি পরিষ্কার করে 2-3 বার ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা শিলপাটা নিয়ে নিলাম আর এই ডাটাগুলো নিয়ে নিলাম। তো শিল দিয়ে আমি হলো এই ডাটাগুলোকে একটু থেতলে নিব, বেশি থেতলাবো না, একটু হালকা করে থেতলে নিব। তো এভাবে আমি সবগুলো ডাটা থেতলে নিব, নিয়ে রেডি করে নিব। তো ডাটাগুলো আমি থেতলে রেডি করে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, শিম নিয়েছি, লাউ নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি, এরপর পটল নিয়েছি। তো আপনার হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেটা দিয়েই এটা করে নিতে পারবেন। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে সবজিগুলো দিয়ে দিলাম, এরপর হলো যে ফুলকপির ডাটাটা আমি থেতলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন যে হলো সবজিটা কম দিতে আর হলো ডাটাটা একটু বেশি করে দিতে। তো আমার কাছে একটাই ফুলকপির ডাটা ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভাজবো। আর এটা হলো চুলার আঁচ বাড়িয়ে ভাজবো না, একদম লো আঁচে দিয়ে এটাকে ভাজতে হবে, কষাতে হবে। আর এই কষাতে কষাতে এটা রান্না করতে হবে। সবজিটা ভাজতে ভাজতে আর হলো কষাতে কষাতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। ফ্রেন্ডস, আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এটা কিছুটা সফট হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু পর পর নেড়ে দিব আর এটাকে কষিয়ে নিব বা হালকা করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে এখানে 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে সময় নিয়ে এটাকে ভাজবো। আর অবশ্যই দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে রেখেছি। আর এটাকে এরকম করে ভেজে নিব। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন রেসিপিটা, আপনার ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই আপনি রেসিপিটা বানাবেন দেখে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন, আর কখনো এটা কোথাও খুঁজে বেড়ানোর প্রয়োজন পড়বে না। কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। এখানে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব বা ভেজে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর এটা অনেকটাই সফট হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। এখন আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিব। পানিটা বেশি দিব না, যে পানিটা দিলে এটা সিদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা একটা সবজি রেডি হবে, সেরকম পরিমাণেই পানি দিতে হবে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখাই সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর হলো এই পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, আলু গাজর সব কিছুই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর এটা নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। এরপর এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে রেখে কিছু সময় এটাকে রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বন্ধ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। শীতের দুপুরে গরম ভাতের সাথে রুটি, পরোটা, ভাত যে কিছুর সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।